কই ঈশা দিশা কোথায় যাচ্ছ? ঈশা দিশা কই? দিশা একেবারে বাড়ির রাস্তা চিনে গেছে, দুজনে বাড়ির রাস্তা একেবারে পুরো চিনে গেছে। কাকাইয়ের সাথে বেরু করতে বেরিয়েছো? কাকাইয়ের সাথে বেরু করতে বেরিয়েছো? কই ঈশা, কই দিশা কই? হ্যাঁ,
দিদি এদিকে গেছে মা।
নিচে হাত দেয় না সোনা, নিচে হাত দেয় না, ওদিকে চলো চলো। দৌড়াচ্ছে ও। রাস্তায় বেরু করতে বেরিয়েছো? এইদিকে এইদিকে এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, পড়ে যাবে মা। আসো, চলে আসো, ওদিকে গাড়ি আছে, আসো, চলে আসো।